আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা অসুস্থ সুস্থ কেরামের মহাব্বতে উনি চলতেন উল্লামায় কেরামে ভালোবাসতেন আল্লা সাইদি রাহিমুল্লাহ কেউ অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলমদের মহাব্বত করতেন আপনার বান্দি মমর্ষ অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজগুলো গুলো করেছেন আয় আল্লাহ ভালো কাজের ওসী আপনি শিখতে হাফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে দেন আল্লাহ আয় সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওল্লামা একে মোহাবত করেছে আয় আল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছে আয় আল্লাহ উনি বলেছে ওলামায়ে কেরামরা জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের ওল্লামা একে রাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামা একেমের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওলামা একেমেরা আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দি আপনি শিক্ষক হাফিও দান করেন আজ এলাকা মেলা নসিব করে দেন রে যদি আদায় বেলা এসে যায় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ই সাথে আপনি মরণ নসীব করিয়েন রে আমার আল্লাহ